হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন এন্টারটেইনমেন্ট নিয়ে। চলে যাব গসিপে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ও বেল বাটনটি প্রেস করে সাথে থাকুন। পরীমনি তার ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন, সেখানে লেখা ছিল, সিয়ামকে সিনেমার বাইরে কোনো নায়িকার হাত ধরে চটকাচটকি করতে দেখি নাই কোনোদিন, তার এই ব্যাপারটা আমার হেব্বি লাগে। চলুন দেখি কেন সে এরকম একটা অদ্ভুত পোস্ট করলো সিয়ামের চারিত্রিক সার্টিফিকেট নিয়ে। দামাল ছবির প্রচারণার সময় দেখা গিয়েছে যে একটা ভিডিওতে রাজ মিমের হাত ধরে হাঁটছিলেন। এ ব্যাপারটা হয়তো বা পরীমনির কাছে খুব একটা ভালো লাগেনি, কিন্তু সে এটা খোলাসা করেও বলেনি যে এর জন্যই সে এই ধরনের একটা পোস্ট করেছেন। কিন্তু নেটিজেনরা তো ধরেই নিয়েছেন যে পরীমনি আসলে রাজকে খোঁচা মেরে এই ধরনের একটা পোস্ট করেছেন। আবার যেহেতু রাজ মিমের সাথে দুটো সিনেমায় পরাপর কাজ করেছেন, তার সাথে হয়তোবা ভালো একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়েছে, সেই জায়গা থেকে হয়তোবা সে তার হাত ধরেছে। এখন যতই হোক বউ তো মনে প্রশ্ন থাকবেই। আবার কেউ কেউ তো ধরেই নিয়েছে পরীমনির সংসারে এই বুঝি আগুন লেগে গেল চিত্রনায়িকা মিমের কারণে। এখন দেখা যাক পরবর্তীতে কি ঘটে।